উফ, তামাম গরম দিছে রে। আহ, এত গরম।
200 টাকা দা গাম পুচ্ছে হালায় দেয়, এ তো তামাম ধনী মানুষ। মায়া, কত টাকা কাম যা করস, হজমলা করি খায় হজম করুন জানা। জীবতন রে বেশি আদর করতে আর করে আনলে মাথার মধ্যে উঠতে কামড়াইবই। আনালি এটা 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 বালা খাওয়ার জিনিস, double XL size. আর তোর তো বেটা ইয়ে এক এক্সেল না। সহ্যটা আমার আর হইতেছে না, না আমি।
আব্বা, আব্বা।
এই!
আইনের শরীরে বেড়া করলে আমি বাঁচতাম না আব্বা।
ঘুষি মারাম তোর মাথার মধ্যে করে দিলাম।
আব্বা, আইনে জেড়াই করুন, মনে মনে আইনের শরীরে আমার টান বিয়া দেন আব্বা।
এটা উঠবার ক, তাহলে ফুটকির মধ্যে বেদা মারা মাথা মধ্যে দুঃখ হইব করে দিলাম। হ্যাঁ, উঠ বেটা। কোন অ্যাঙ্গেলে তুই আমার বাপটা হ তো দেখছেন, যা যা করতে পারলে আমার বয়স কম হইব।
ওলে তো আইনের শরীরে প্রেম করছি আব্বা। আব্বা, বিয়া দিন।
মন ডলইতেছে আমার ছেলেটারে ধরে হারিয়া একটা থেমা মারতাম। ক উঠবে না, না নাহলে একটা হারাম দাদা। দেহ দেহ দেহ, বুড়া মুকু মরে দেব আলা হে কান দেখিবা। ওই আমার চোখে দেখছিল না সে আমাদের শোনাই। হ্যাঁ, তোর সারা লোক আমারে কইতে আমি দেখলাম নলে জামাই দেখে বেদিলাম নলে অতিন ধরে ফাল্লা খাইবে পাইছি বেদিবা খাইতাম না। আত্মাজি মাতাজি কোনে ঘুরিয়া ধুরিয়া আমার তো বয়স বেশি এবার বিয়া করবো। হ্যাঁ, করবা।
কি হইছে না, মনটা তো খুব ব্যস্ত কিলো।
হ ভাই, আমি তো রুমার বেয়ার লাগে গেছিলাম, হের ভাই লাত্তি দেখা দাইছে জানাস।
লাত দিত না, পাও ধরে না তোরা জামাই বানাইবো। আমার বুদ্ধি আছে।
কি বুদ্ধি?
5000 টাকা লাগবে বুদ্ধি।
5000 না ভাই, তুই 10,000 নিস। তোরে আমি টেহা দেম, মুড়ামুট কইছি, মুগদা কইছি, তোরে টেহা দেম, আমি 10,000 দেম। রুমারে খালি বেড়ার ব্যবস্থা করে দে।
টেহা পাস করে রাখিস।
কি করুন লাগবো?
র কইতেছি এবার।
হ্যাঁ, আচ্ছা এটা করতাছি।
হ্যাঁ, এই আমার টেহা।
আরে দেম দেম।
উফ, তামাম গরম দিছে রে। আহ, এত গরম।
200 টাকা দা গাম পুচ্ছে হালায় দেয়, এ তো তামাম ধনী মানুষ। ইরে বাবা, লটারি সটারি লাগছে নাকি? তুই না আমার ভিখারি আছিলি, ও হান দেখি 100 টাকা দা গাম মুচ্ছা হালাই দিতেছ। দুনিয়া আছে নাকি?
কেডা এটা? সময় নাই আমার অন্য লোক আলাপ করার। শুনছেন, গরম লাগছে এখন, বেশি এক করবেন না, জানেন তো।
এ 200 টাকা 100 টাকা তুমি গাম পুচ্ছে পুচ্ছে হালাইতেছ।
উফ, বেকার সময় আছে নাকি আমার? গাম ফুচে যে টেহা দাম গাম ফুচো না, কিটা গাম ফুচো না এনারা?
এ আমরা তো সিয়াতে না দা গাম পুছি, তুমি যে 200 টাকা 100 টাকা দা গাম পুছে পুছে হালাইতেছ। ভুল করলাম নাকি সেরি বেনা দেহে রে আমার জিডারে এরতে নিবে দিল লাগছে। টিয়া তো টিয়া পয়সা দিই তামাম টিয়া পয়সা। এই এই এক কাম হয়েছে বাবা, এই আগে যা কিছু হয়েছে এরই ভুললে যায় নাকি? এই আমার জিডারে বিয়া তুমি করে লাও।
হুই, বেড়া কি কোন যে বড় বড় বাড়তে বেয়াইতাছে আম্বানির খালার তো ভাই, হ্যাঁ ছেড়ে আমার টেন বিয়া দিবার চাইতাছে। ওহন আমি করি না, এটি গরিব হয়েছে, আমি ওহন ভাবতাছি বাইরের দেশ করতাম বে।
এই রে বেড়া হুনো, এই বেড়া হুনো, এই রে শালার বিরাট বড় মহাবুল হয়ে গেছে।
হই বেড়া।
এত দেখি তামাম টিয়া বসে হলা মানুষ, আমার তো একদিনের হাজারে ইন হয়ে গেছে গা। গাম পুছা থাক, গাম পুচ্ছে পুচ্ছে এটি দেই কাম চালা লাগবো। আর আমার যেটা ফটায় ফটাই আর বাইতলেও যাই। সর্বনাশ করছি। এই বেড়ি তুমি ইনো বইরেছো, হুনো আমি কি কই, তুমি যে বালা পাইছে ছাড়া বেটাটা বুড়ে বেটাটা এ তো তামাম টিয়া বসলা মানুষ। এই দেখো 100 টাকা 200 টাকা দেখাই রে গাম পুচ্ছে পুচ্ছে হালাইতেছে। আমি এটা টুহাই লইছি, তুমি তো বালা দেখে বালা পাইছিলা, আমি বুঝছি না তুমি কইতে আছে এরকম টিয়া পয়সা হলা মানুষ, আমি তো হেদুনকে বেড়াতে দেই। তোমার দুটা ভাও ধরি মায়া, চলো এরে তুমি যে বই পড়াই এরে বেড়া করো।
হাই রে, এটা তো ভিখারির বাচ্চা ভিখারি আছে, এটা টেহা করতে পারলো। আচ্ছা যাই হোক, আবার তো রাজি হয়েছে।
কি ভুতুর ভুতুর যা করতেছ ভাই, সময় নাই, চলো হের ভাই হের ভাই, তুমি যে ভাই ও খেরে বলো পড়াই ভাই পড়াইবা। এই যে মায়া মায়া দেখো দেখো তুমি খালি কান্ডাটা দেওয়া হ্যাঁ করে কি দিকো হ্যাঁ।
তামাম গরম, গাম পুষবার রুমাল পাইতাছি না, টেহা ভাই বুঝছা লাগবে উঠতে হয়। উফ।
বালাসো।
হ্যাঁ তুমি জানো।
হ্যাঁ বাবাজি, এই আমি এ কাম করছি বাড়িতে, হ্যাঁ ওই এক করে লইছি, তোমার টাইম বিয়া দেম করি হ্যাঁ বুঝছো।
হে বড়া খাপসা বড়া আইন বড়া আইনের শরীরে বেয়া দিবার লাগে আইনে জোর করে লই ফেললেন যে আইনের শরীর অনুমতি দিছে আইনে রে।
না বাবা, হে তুমি কাছে এই আমরা বাড়িতে গেছিলাম, আমার ভাও তুলে কাঁদছো, আমার জিরে বালা ফাও খুবই, এটা আমার বারা বারে মনে হইতাছে বুঝছো। এলিগে অন বালা ভাওয়ার ভিতরে কাটা হয়ে তারা লাগে না। এখন ভাবতাছি আমার শরীরটাও মনে দুঃখ পাইছে, তুমিও দুঃখ পাইছে, এক কাম করো আমার শরীর তুমি বিয়া করে লও, কোনো তার অসুবিধা নাই।
না হে তুমি তো আইনে ইয়া করছিলেন না, হ্যাঁ আমার তো আইনে বাইক তো সানসে দিলেন না কথা কইবার।
আরে হেতা কথা বাদ দে তো, কথা পুরোটা কথা তো ভুলে গেছি, অসুবিধা নাই, তুমি আমার জিরে লয়ে শুয়ে সংসার করো গা, চিন্তা নাই। হে দূর দূর বলতে দূরে সম্পর্ক আইতাছে, ইরি মানুষ ভালো না, মানুষ খারাপ। আমি মানুষটা যাচ্ছি কিরকম ফ্রেশ মানুষ, তুমি আমার বাড়ির আজ থেকে যদি আমার জামাই, তুমি আমার জিরে লইয়া তুমি আরামে সংসার করো গা। মায়া টেহা এটি আমার জেলাও, তোমার জামাই টেহার অভাব নাই, তুমি যাও।
টেহা টেহা শুনো এক ব্যাগ দিয়া দিও, তোমার বাপ হইছে টেহা লুট দেয়া বুঝছো
হ্যাঁ না জামাই, এটা কি কথা কইলেন? হ্যাঁ তোর আমার কান্দু নাবো, আমি টেহা লুটবে।
না, টেহা এক ব্যাগ দিয়া দিও। আর শুনুন আইনের ফিরছায় না, আইনের শরীর মুহের ফিরছায়, হ্যাঁ? আইনের শরীর ভালোবাসাটা যাতে ক্যান্সেল না হয়, আমি এটার লাগে হারে আপন করে লইতাছি, বুঝছেন?
হবো। এ ব্যাগের কথা কইছো যদি কইছো, ফাটা দিলে বালা বালা বেড়া বালা করে করতাম। কাম হইছে, যেটা গাম পুচ্চা ফালাইছে, ইয়েটা তো বিয়া আমি দুইটা করতাম, আর ইয়ার লান ছিঁড়ি তো আমি চার পাঁচটা আরো ওয়েলতাম। বাহ, বিয়াও করবাম জিও ভাই বাহ।
আচ্ছা, তুমি তো ভিখারি আসলা, তুমি একবার খাইলে আরেকবার খাবার পাইছো না, তো অত রেটে তুমি করতে আনলা?
আর দুঃখের কথা আর কইও না যে সুদের উপরে টেহা লইয়া হাইরে এটা গাম ফুচা বলছি তোমার বাহে নিছে।
কি সুদের উপরে টেহা লইয়া ইটা টেহা গাম মুছে ফেলাইছ?
হ, না টিয়া কই পাইয়াম?
আচ্ছা আচ্ছা, যাই হোক, তোমার তো আমি পাইলাম। অন আমরা দুজনে এক লগে কাম করে হেরা পরে লাগলে টেহা দা দেব না, সুদের টেহা মেরা দেব।
হ, কি করাম না হলে তো তোমার বাহে না মাল নইলে না।
ওরা কেন?